সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ, আপনারা জুনিয়র পরিসংখ্যান সহকারী অথবা পরিসংখ্যান সহকারী এই পদে পরীক্ষা দিবেন। আপনাদের পরীক্ষার নমুনা প্রশ্ন দেখানোর চেষ্টা করব। আপনাদের পরীক্ষা কিন্তু এক ঘন্টা তিরিশ মিনিট, মানে নব্বই মিনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পূর্ণমান থাকবে নব্বই মার্কের। এটা কিন্তু সম্পূর্ণ লিখিত পরীক্ষা হবে। আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোয় যে চেইনম্যান এবং অফিস সহায়কে লিখিত পরীক্ষা হবে। আপনারা অনেকে বিশ্বাস করিলেন না, এখন কিন্তু ধরা খেয়েছেন। তো আমরা বিগত যে সাজেশন দিয়েছিলাম লিখিত জন্য, আপনারা অনেকেই সেগুলো নিয়েছেন এবং ভালো রেজাল্ট করবেন আশা করা যায়। তো এখানে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশের নমুনা প্রশ্ন সহকারে আপনাদের কাছে একটি সাজেশন রেডি করেছি, আপনারা চাইলে এটি নিয়ে পড়তে পারেন। তো এই সাজেশনের ভিতরে কি কি থাকবে আপনাদের কাছে একটি রিভিউ দিব, আপনার যদি পছন্দ হয় এগুলো নিয়ে আপনারা পড়তে পারেন, কারণ এইগুলো আমি খুবই গুরুত্বপূর্ণ টপিক্সগুলো তুলে দিয়েছি যাতে আপনার পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হয়। তো এখানে আমরা মডেল টেস্ট দিব নব্বই মার্কের এবং নমুনা অনুযায়ী। তারপরে থাকবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস স্বপ্নের চাকরি প্রস্তুতির গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। এখানে বিবিএস পরিচিতি ও সাংগঠনিক কাঠামো সহ সকল প্রকার তথ্য দিয়ে আমাদের এই পিডিএফটি তৈরি করা হয়েছে। অর্থনৈতিক ও সামাজিক সূচক সহ সকল প্রকার বিষয়, পরিসংখ্যানিক পদ্ধতি ও পারিভাষিক, মানে এটা আপনার পরিসংখ্যান বিষয়ে, মানে পরিসংখ্যান ব্যুরো বিষয় এ টু জেড ধারণা পাবেন। তারপরে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশ এই বিষয়ে মৌলিক ধারণা ও সংজ্ঞা, এটাও আপনারা পেয়ে যাবেন। এই দুইটা পিডিএফও দেওয়া থাকবে। তারপর আপনাদের বিষয়ভিত্তিক খুবই গুরুত্বপূর্ণ বাংলা থেকে গুরুত্বপূর্ণ টপিক্সগুলো সাজেশন করা হয়েছে। তারপরে ইংরেজি থেকে খুবই গুরুত্বপূর্ণ যেগুলো বারবার পরীক্ষায় পড়ে সেগুলো দেওয়া হবে এবং গণিত থেকে আপনারা এই গণিতগুলো পড়বেন। এখান থেকে আপনারা অনেকগুলো গণিত, মানে তিনটা যদি গণিত দেয় তাহলে আপনারা তিনটাই এখান থেকে কমন পাইতে পারেন। তাছাড়াও দুইটা এখানে হুবহু কমন পাইতে পারেন। তারপরে জিকে বাংলাদেশ বিষয়াবলী এবং আপনার আন্তর্জাতিক বিষয়াবলী জিকে আপনার পিডিএফ দিয়ে দেবো, এই দুইটা পড়লে এনাফ। তারপর সাম্প্রতিক বিষয় থাকবে, কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সমসাময়িক বিষয়গুলো একই পিডিএফের ভিতরে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা সহ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব সহ সকল প্রকার বিষয়। তো এই সকল বিষয়ে আমাদের যে পরিসংখ্যান ব্যুরো আপনার চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য একশো টাকা, শুধুমাত্র লিখিত পরীক্ষার জন্য। আর এইগুলো কালেকশন করার নিয়ম হচ্ছে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, ভাই বলবেন যে পরিসংখ্যান ব্যুরোর যে চূড়ান্ত সাজেশন পিডিএফটি আমি লিখিত পরীক্ষার জন্য নিতে চাই, তাহলে আমি সঙ্গে সঙ্গে আপনাদের হোয়াটসঅ্যাপে পরিসংখ্যান ব্যুরো এই সকল তথ্য পিডিএফ ফাইল আপনাদের কাছে দিয়ে দেবো। আপনি এখনই পড়ে আপনি পরীক্ষার জন্য সবার চাইতে এগিয়ে রাখতে পারবেন। তো ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই এই পিডিএফটি কালেকশন করে নেবেন।
কারণ পরীক্ষার কিন্তু বেশি টাইম নাই, আপনি যত আগে পড়তে পারবেন আপনি সবার সাথে এগিয়ে থাকবেন আশা করা যায়। তাছাড়াও আপনারা একটি প্যারাগ্রাফ পড়তে পারে, মানে কিছু ফরম্যাট পড়লেই যে সমস্ত প্যারাগ্রাফ লেখা যায় সেই ফরম্যাটটি আপনাদের দিয়ে দেবো, যাতে আপনার ইংরেজিতে আনকমন কোনো টপিক আসলে তিন থেকে পাঁচ মার্ক আপনি খাতায় মানে মার্ক পেতে পারেন, এরকম একটি টপিক অনুযায়ী আপনারা এই পিডিএফটি দিয়ে দেবো। তো এখানে মডেল টেস্ট, এখানে এক ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা হবে। আপনার এক কথায় প্রকাশ পড়বে, সন্ধি বিচ্ছেদ পড়বে, অর্থসহ বাক্য রচনা পড়বে, বিপরীত শব্দ পড়বে, তারপর ইংরেজিতে পড়বে আপনার প্রিপোজিশন, তারপরে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। আমার যে ইংরেজি সাজেশনের ভিতরে যে ফ্রেজ এবং ইডিয়ম দিয়ে রেখেছে ওখান থেকে পড়বেন, ওখান থেকে হুবহু কমন পাবেন আশা করা যায়। তাছাড়া আপনার যে ইংরেজিতে অনুবাদ, ঠিক আছে, আপনাদের অনেক অনুবাদ পড়বে ইংরেজিতে। আমাদের পিডিএফের ভিতরে ইংরেজি যে সাজেশন আছে এর ভিতরে আমার অনেকগুলো গুরুত্বপূর্ণ অনুবাদ দেওয়া আছে, এখান থেকে হুবহু আপনারা কমন পাবেন আশা করি। আর এখানে গণিত থাকবে, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যে গণিত পড়বে তিনটা থেকে চারটা আপনাদের গণিত পড়তে পারে। আমাদের যে গণিত সাজেশন করা আছে, এই যে মার্ক করা আছে, এইগুলোই পড়বেন, এখান থেকে আপনি হুবহু ইনশাল্লাহ কমন পাবেন আশা করা যায়। আর তারপরে আপনার সাধারণ জ্ঞান পড়তে পারে, বিবিএস কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তারপরে দু হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে, আদমশুমারি ও গৃহগণনা এখন কী নামে পরিচিত, তারপরে সার্ক কৃষি কেন্দ্র কোথায় অবস্থিত, এরকম খুবই গুরুত্বপূর্ণ টপিক দিয়ে আমাদের এখানে সাজানো হয়েছে। তখন সর্বমোট নমুনা মডেল টেস্ট থাকবে মোট পাঁচটি। আপনারা যারা আমাদের কাছ থেকে এই পিডিএফটি ক্রয় করতে চান তাহলে দ্রুত সংগ্রহ করে আপনারা এই নমুনা মডেল আগে শেষ করবেন। তারপরে আমাদের যে বিষয়ভিত্তিক পিডিএফ আছে বাংলা, ইংরেজি, গণিত এবং জিকে এবং সাম্প্রতিক এই তথ্যগুলো অবশ্যই পড়ে নেবেন। তারপরে যে সাজেশন আছে এই যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আছে এইগুলো আপনারা শেষ করবেন, এখান থেকে আপনারা অনেকগুলো প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবেন। তো অবশ্যই আপনারা পরিসংখ্যান ব্যুরো চূড়ান্ত সাজেশন লিখিতের জন্য আপনারা এখনই কালেকশন করে নিতে পারেন। তো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারেন। এই ভিডিও প্রথম কমেন্টে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপের আইডির লিঙ্ক দেওয়া আছে, ওখানে চাপ দিলে সরাসরি আমাকে পাবেন। তো ফলো করুন এই ভিডিওর প্রথম কমেন্ট, দেখেন হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্ক আছে ওখানে। আর বলবেন যে অবশ্যই পরিসংখ্যান ব্যুরোর যে লিখিত পিডিএফটি আমি নিতে চাই, তাহলে সঙ্গে সঙ্গে আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনি ডাউনলোড করে এখনই পড়তে পারেন।